নমস্কার বন্ধুরা, Tulika Ranna Ghor and ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু বেশি একটা ভালো নেই, কারণ মনটা খারাপ, তার সাথে কিন্তু শরীরটা খারাপ। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, কারণ আমার শরীরটা মানে একটু বেশি খারাপ, প্রচণ্ড জ্বর, তার সাথে মানে শরীর হাত প্রচণ্ড ব্যথা, মানে কি কি মানে বলবো। আর যে আসার যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো তারপর এসে তার মানে তারপরে মানে ভিডিও করলাম। তো এর জন্য চলে এলাম অসুস্থ এর জন্যে, কারণ সংক্রান্তিও মানে চলে এসছে, তো এর জন্য মানে তাড়াতাড়ি করে মানে চলে এলাম। যাই হোক, শরীর খারাপ হোক যাই হোক, বাড়িতে তো আসতেই হবে, তো এই জন্য শরীরটা বেশি একটা ভালো নেই আমার। তো চলো কাজ টাজগুলো সেরে নিই, যাই কিছু আছে কাজ।
তো বন্ধুরা দেখতে পারছো যে আমি এখানে উঠোনটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। সামান্য কিছু কাজ ছিল, আর বেশিরভাগ কাজে কিন্তু মা সেরে নিয়েছে, কারণ আমার আস্তে আস্তে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে এজন্যে। তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে তো এখন আমি স্নান টান করে পুজোটা সেরে নিয়েছি, পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ মার মা মানে কাজটা সারতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো এর জন্য আমি ভাবছি যে না আমি আজকে মানে পুজোটা দিয়ে দিই। তো পুজোটা আমি সেরে নিয়েছি। তো পুজোটা আমি সেরে নিয়েছি।
তো বন্ধুরা স্নান টান করে আমি পুজো টুজো দিয়ে দিয়েছি, তো এখন খাবো। আর মা কী কী রান্না করেছে তোমাদেরকে দেখাই। আর আস্তে আস্তে তো আমার দেরি হয়ে গেছে, কারণ এই জন্য আমি রান্না করতে পারিনি, এসে মাই রান্না করেছে। আর কি কি রান্না করছে তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে যে শীতলের চাটনি হয়, যে টমেটো দিয়ে শীতল দিয়ে একটা চাটনির মতো করেছে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজি, তার সাথে দুটো আলু ভাজিও আছে আমার জন্য। আর এটা হচ্ছে ডাল। এতটুকুই রান্না করেছে আজকে।
তো দেখো অঙ্কিত এসে কিন্তু আর মানে কোনো দেরি নেই, খেলা করতে বসে গেছে। ওর কাকাই দোলনা বানিয়ে দিয়েছে আর বসে বসে দুলছে। আর এখানে কিন্তু বুড়ির ঘর বানানো হচ্ছে। এখানে আমার দেওর, কাকু আর তোমাদের দাদাভাই মিলে বুড়ির ঘর বানাচ্ছে, আর বাচ্চারা কিন্তু এখানে রাত্রেবেলা আনন্দ করবে। এই যে দেখো, তো এখানে মা উঠোনের মধ্যে লেপে দিয়েছে।
তো বন্ধুরা, আজকে এই ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।